আসসালামু আলাইকুম ভাইজানেরা। ভাইজানেরা, আমি এক গভীর জঙ্গলে আছি। এই জঙ্গলে না আমার সন্ধান কেউ পাবে না। এই জঙ্গলে আসছি আমি ঘুরে দেখবার জন্য, কিন্তু আমি একটা সন্ধান পাইছি এখানে। এখানে নাকি গম, পেয়ারা, গোয়াসি এই জঙ্গলের মধ্যে আছে, ঠিক আছে? তখন আমি গোয়াসি গাছে যাব। গম, গোয়াসি, পেয়ারা এই জঙ্গলে আছে সেরা। আমি দেখেন, আমি একটা গম আপনাদেরকে পেরে দেখাইতেছি, ওটা আমি খাবো। এই যে দেখেন, আল্লাহর সুস্বাদু জিনিস গাছ থেকে পারতেছি, ঠিক আছে? আসুক, এই তো ভাইয়েরা, এই যে, এই যে ভাইয়েরা, এই যে আমি অনেক কষ্ট করে ভাই, এটাকে বলা হয় গম, গোয়াসি, পেয়ারা, এই জঙ্গলের সেরা ভাই, খুব সুস্বাদু জিনিস। আপনারা দেখেন, ও সেরকম ভাই। দেখছেন ভাই, এটাকে বলা হয় গম, গোয়াসি, পেয়ারা, ফলের মধ্যে সেরা, ক্যালসিয়াম ভিটামিনওয়ালা ভাই। গম, গোয়াসি, পেয়ারা জঙ্গলের জন্য সেরা, ভিটামিনের জন্য শ্রেষ্ঠ খারা। আপনাদেরকে উদ্দেশ্য দেখালাম ভাই, এখানে আরও অনেকগুলো আছে পেয়ারা। বিশাল একটি জঙ্গল। এই জঙ্গলের মাঝে আমাকে ছাড়া এখানে কেউ নাই। আমি এসে ভাই এই গোয়াসি গাছের সন্ধানটা পাইছি। এখানে অনেকগুলো আছে গম, গোয়াসি, পেয়ারা অনেকগুলো আছে। আমি ভাই, দেখছেন, খুব মিষ্টি, খুব সুস্বাদু। হ্যাঁ। ভাইয়া, খুব খুব সুস্বাদু ফল। খুশি হলাম, আল্লাহর রহমত, আল্লাহর দান। এখানে আমার আইনা খাওয়াইতেছে।
আত্মাটা ভাই ঠান্ডা হয়ে গেল আল্লাহর রহমতে পেয়ারা খাইয়া ভাই। এখানে ভাই আবার বললেন না কেউ এটা লাগাইছে গাছ না, ও জঙ্গলের মাঝে কাক পকিয়ে বেশি পালাইছে, ওইখানে জঙ্গলটা হয়েছে, কিন্তু এটা কেউ দখলে নাই, কারো হকেও নাই। খাইতেছি, এটা সরকারি খাসের জায়গা, এখানে জায়গার অংশীদারিও নাই, ওইটা ভাববেন না আবার আরেকজন হক খাই। এটা রিজিকের মালিক আল্লাহ।